যারা পিছন ফোর সেলাই করতে পারেন না, অনেক আপুরে আমাকে বলছিলেন যে পিছন ফোর প্রথম থেকে কিভাবে সেলাইটা উঠাতে হয় এবং কিভাবে সেলাইটা করতে হয়, তো ডিটেলস আপনারা দেখতে চেয়েছিলেন। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনারা প্রথম অবস্থায় কিভাবে ফোরটা উঠাবেন এবং কিভাবে আপনারা সেলাইটা করবেন সেটাই থাকছে মূলত আজকের এই ভিডিওতে। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন দুই তারের সুতা কিন্তু নিয়ে এই যে সেলাইটা উঠানো হচ্ছে। এটা কিন্তু একদমই প্রথম অবস্থায় যেভাবে আমি ফোরটা উঠানো দেখাচ্ছি ঠিক সেভাবে কিন্তু আপনারা উঠাবেন। তো দেখতে পাচ্ছেন উঠানো কিন্তু হয়ে গেল। তো সামনের সাইডে, সামনের দিকে কিন্তু সেলাইটা উঠাতে হয় এবং পিছনের দিক থেকে কিন্তু ফোরটা আবার সেলাইটা করতে হয়। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে সেলাইটা সেভাবে বলে কয়ে কিন্তু দেখানো সম্ভব না এবং বলাও যায় না। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে এই সেলাইটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করা হচ্ছে। আর এই সেলাইটা কিন্তু একদমই সহজ সেলাই। তো এই সেলাইটা সহজ হলেও কিন্তু সেলাই করার পরে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এই কাঁথাটি কিন্তু আমার এক চাচিমা সেলাই করেছে বলতে করতেছে। তো আমার চাচিমা কিন্তু একদম প্রথম অবস্থায় সেলাইটা করছে, সে এর আগে কখনো সেলাই করে নাই এবং সেলাই পারতেও না। তো এই সেলাইটা দেখার পরে সে বলল যে এটা যেহেতু সহজ সেলাই সেহেতু এই সেলাইটা করব। তো দেখতে পাচ্ছেন সে কতটা সুন্দরভাবে কিন্তু প্রথম অবস্থায় মানুষ কিন্তু এতটা সুন্দরভাবে সেলাই করতে পারে না। তো তার মেয়ের শ্বশুরবাড়ি দেওয়ার জন্য কিন্তু এই সেলাইটা করতেছে। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। তো কিছু আপুরা বলেছেন সেলাইটা ভালো হয় নাই, এটা সেটা অনেক কিছু বলছেন। তো তাদের জন্য বলবো, যেহেতু আমার চাচিমা একটু বয়স্ক লোক এবং প্রথম অবস্থায় কিন্তু সেলাইটা যেরকমেরই হোক, তো দেখতে পাচ্ছেন একদমও কিন্তু খারাপ হয় না, আমার কাছে অনেকটাই ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন। তো এই সেলাইটা কিন্তু আসলে সেলাই করার পরে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আপনাদের কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই।